বিসমিল্লাহির রহমানির রহিম। যে সকল বিষয় রোজা ভঙ্গ করে না। সুরমা ব্যবহার, চোখে বা কানে ঔষধ ব্যবহার করলে সিয়াম নষ্ট হয় না, যদিও তার স্বাদ অনুভূত হয়। কোনো কিছুর স্বাদ অনুভূত হলে সিয়াম ভঙ্গ হয় না। সিয়াম ভঙ্গ হওয়ার সম্পর্ক হলো পানাহারের সাথে। কোনো কিছুর স্বাদ পরীক্ষা করার কারণে সিয়াম ভঙ্গ হয় না, যদি না তা গিলে ফেলে। কোনো কিছুর ঘ্রাণ নিলে সিয়াম ভঙ্গ হয় না, তবে ধূম জাতীয় ঘ্রাণ সিয়াম অবস্থায় গ্রহণ করবেন না, যেমন আগরবাতি বা চন্দন গাছের ধোঁয়া কিংবা ধূপ গ্রহণ করবে না। কুলি করলে বা নাকে পানি দিলে সিয়াম ভঙ্গ হয় না, তবে গড়গড়া করবে না বা নাকের খুব ভিতরে পানি দেবে না বা নাকে পানি দিয়ে উপরে টান দেবে না। মিসওয়াক বা ব্রাশ করলে সিয়ামের কোনো ক্ষতি হয় না। সিয়াম অবস্থায় দিনের যে কোনো সময় মিসওয়াক কিংবা ব্রাশ করতে দোষ নেই। এমনইভাবে দাঁতের মাঞ্জন বা টুথপেস্ট ব্যবহার করলে সিয়ামের কোনো ক্ষতি হয় না, তবে তা যেন গলার ভিতর প্রবেশ না করে তার প্রতি খেয়াল রাখতে হবে। সিয়াম অবস্থায় দুপুরের পর মিসওয়াক করা উচিত নয় বলে যে কথা প্রচলিত আছে তা কোনো ভিত্তি নেই। গরম থেকে বাঁচতে পানি গায়ে দেওয়া বা ভিজা কাপড় গায়ে জড়াতে কোনো দোষ নেই, এতে সিয়ামের কোনো ক্ষতি হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। যে সকল বিষয় রোজা ভঙ্গ করে না। সুরমা ব্যবহার, চোখে বা কানে ঔষধ ব্যবহার করলে সিয়াম নষ্ট হয় না, যদিও তার স্বাদ অনুভূত হয়। কোনো কিছুর স্বাদ অনুভূত হলে সিয়াম ভঙ্গ হয় না। সিয়াম ভঙ্গ হওয়ার সম্পর্ক হলো পানাহারের সাথে। কোনো কিছুর স্বাদ পরীক্ষা করার কারণে সিয়াম ভঙ্গ হয় না, যদি না তা গিলে ফেলে। কোনো কিছুর ঘ্রাণ নিলে সিয়াম ভঙ্গ হয় না, তবে ধূম জাতীয় ঘ্রাণ সিয়াম অবস্থায় গ্রহণ করবেন না, যেমন আগরবাতি বা চন্দন গাছের ধোঁয়া কিংবা ধূপ গ্রহণ করবে না। কুলি করলে বা নাকে পানি দিলে সিয়াম ভঙ্গ হয় না, তবে গড়গড়া করবে না বা নাকের খুব ভিতরে পানি দেবে না বা নাকে পানি দিয়ে উপরে টান দেবে না। মিসওয়াক বা ব্রাশ করলে সিয়ামের কোনো ক্ষতি হয় না। সিয়াম অবস্থায় দিনের যে কোনো সময় মিসওয়াক কিংবা ব্রাশ করতে দোষ নেই। এমনইভাবে দাঁতের মাঞ্জন বা টুথপেস্ট ব্যবহার করলে সিয়ামের কোনো ক্ষতি হয় না, তবে তা যেন গলার ভিতর প্রবেশ না করে তার প্রতি খেয়াল রাখতে হবে। সিয়াম অবস্থায় দুপুরের পর মিসওয়াক করা উচিত নয় বলে যে কথা প্রচলিত আছে তা কোনো ভিত্তি নেই। গরম থেকে বাঁচতে পানি গায়ে দেওয়া বা ভিজা কাপড় গায়ে জড়াতে কোনো দোষ নেই, এতে সিয়ামের কোনো ক্ষতি হয় না।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে সকল বিষয় সিয়াম ভঙ্গ করে না। সুরমা ব্যবহার, চোখে বা কানে ঔষধ ব্যবহার করলে সিয়াম নষ্ট হয় না, যদিও তার স্বাদ অনুভূত হয়। কোনো কিছুর স্বাদ অনুভূত হলে সিয়াম ভঙ্গ হয় না। সিয়াম ভঙ্গ হওয়ার সম্পর্ক হলো পানাহারের সাথে। কোনো কিছুর স্বাদ পরীক্ষা করার কারণে সিয়াম ভঙ্গ হয় না, যদি তা গিয়ে ফেলে। কোনো কিছুর ঘ্রাণে নিলে সিয়াম ভঙ্গ হয় না। তবে ধূম জাতীয় ঘ্রাণ সিয়াম অবস্থায় গ্রহণ।